ফেলু, আর মাত্র কয়েকদিন পর তো আমাদের মাধ্যমিক পরীক্ষা, তুই কেমন প্রস্তুতি নিচ্ছিস?
আরে আমি সেই জন্যই তো দিন রাত এক করে দিন রাত এক করে শুধু পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি। এবার দেখবি মাধ্যমিকে র্যাঙ্ক করা ধরা বাঁধা, নিশ্চিত আমি র্যাঙ্ক করবো। টিভিতে আসবো দেখবি, ফেলু এবার টিভিতে আসবে, সাংবাদিকরা আমার বাড়িতে চলে আসবে, দেখে রাখিস।
ও ফেলু, এবার তুই তাহলে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় প্রথম র্যাঙ্ক করবি?
ফেলু, তুই মাধ্যমিক পরীক্ষায় র্যাঙ্ক করবি বলে ভাবছিস? হ্যাঁ তা তো করবি বটে, তবে তুই পিছন দিক দিয়ে ফার্স্ট হবি, বুঝতে পেরেছিস? মাধ্যমিক পরীক্ষায় র্যাঙ্ক করা অত সোজা নয়। এ পুটি, তুই কিন্তু আমার মাথা গরম করিসনি। সবাইকে কি নিজের মতো ভাবিস নাকি? হ্যাঁ, আমি দিন রাত হাগা মোতা বন্ধ করে দিয়ে খালি পড়েই যাচ্ছি পড়েই যাচ্ছি, তুই কি দেখেছিস?
এ ফেলু, এবার তোরা ঝগড়া বন্ধ কর, এক্ষুনি স্যার চলে আসবে।
আজকে আমাদের কোন স্যারের ক্লাস আছে রে ভাই?
আরে আজকে আমাদের হেড স্যারের ক্লাস, হেড স্যার এক্ষুনি ক্লাস নিতে আসবে।
ওই দেখ স্যার আসছেন, বলতে বলতে চলে এসেছে।
Good morning sir.
Good morning sir.
Sir.
Good morning, good morning, সবাই বস। আর মাত্র কয়েকদিন পর তোদের জীবনের সব থেকে বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। সবাই পড়াশোনা ঠিকঠাক করছিস তো?
হ্যাঁ স্যার, তার বলতে দিন রাত এক করে পায়ের ঘাম মাথায় ফেলে আমরা পড়াশোনা করছি।
তাই নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তাহলে এবার আমি তোদের প্রশ্ন করি আর তোরা উত্তর দে, দেখি দেখি কেমন প্রস্তুতি নিচ্ছিস তোরা।
হ্যাঁ স্যার, আপনি খালি একবার প্রশ্ন করে দেখুন না, প্রশ্ন করার আগেই আমরা উত্তর দিয়ে দেবো।
তাহলে প্রথম ইংরাজি প্রশ্ন দিয়েই শুরু করি, দেখি তোরা কেমন প্রিপারেশন নিয়েছিস। আমার প্রশ্নের উত্তর দে, আমি যাকে প্রশ্ন করব সেই উত্তর দিবি, ঠিক আছে?
Yes sir.
Yes sir.
Yes sir.
Felu, প্রথমে তুই বল দেখি, I like টি এর ভয়েস চেঞ্জ করলে কি হবে?
স্যার, এর ভয়েস চেঞ্জ করলে হবে I like tea.
কি জানোয়ার, এই তুমি সারা দিন রাত এক করে পড়াশোনা করছো, এই তুমি প্রস্তুতি নিচ্ছ?
কেন স্যার, আপনি তো বললেন I like টি এর ভয়েস চেঞ্জ করতে। ভয়েস মানে তো গলার স্বর স্যার, তাই আমি গলার আওয়াজ পরিবর্তন করে তো বললাম, ঠিকই তো বললাম।
সর্বনাশ, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পর তোদের মাধ্যমিক পরীক্ষা, আর এই তোরা ভয়েস চেঞ্জ মানে গলার স্বর পরিবর্তন এই শিখেছিস? কি করবি তোরা?